ইন্ডিয়ান ভিসা বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ান ভিসা দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন আর জমা নিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, এ ধরনের অনেক কথা এখন মার্কেটে প্রচলন শুরু হয়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে চলে এসেছি। তো তার আগে বলে রাখি, মার্কেটে অলরেডি প্রচুর পরিমাণে কথাবার্তা শুরু হয়ে গেছে যে বর্ডারের ঝামেলার কারণে বর্ডারে গোলাগুলি হচ্ছে, এ কারণে ইন্ডিয়ান ভিসা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। এইটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা, এটা আপনারা যে যাই বলেন সম্পূর্ণভাবে মিথ্যা কথা। ইন্ডিয়া বর্তমানে bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করতেছে, যার ফলে তারা কোনোভাবে এখন ভিসা বন্ধ করবে না। তার পরিপ্রেক্ষিতে অ্যাপয়েন্টমেন্টও কোনোভাবে বন্ধ হবে না। তো আমার সাবস্ক্রাইবাররা কিন্তু প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। প্রতিদিনের মতো গত বৃহস্পতিবারে যারা সাবমিশন দিয়েছিল তারা রবিবারে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আবার যারা গত রবিবারে সাবমিশন দিয়েছিল তারা অনেকেই সোমবারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, অনেকে তার একদিন পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। যাই হোক, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সেই অ্যাপয়েন্টমেন্টগুলোর ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি এবং তাদের নামগুলো আমি বলে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন এবং তথ্যগুলো মিলিয়ে নেবেন। কারণ অনেকেই বলতেছে আমি নাকি এগুলা একটাই বারবার দেখাচ্ছি, একই অ্যাপয়েন্টমেন্ট রোজ দেখাচ্ছি, নানান ধরনের কথাবার্তা কমেন্ট করতেছে, যার ফলে আমি এগুলা টোটাল ক্লিয়ার করে দিচ্ছি, যদিও এগুলো আমার খুব একটা যায় আসে না। প্রথমেই মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে পিয়ালি আক্তার, ফিঙ্গারের ডেট 20শে জানুয়ারি, অর্থাৎ আজকে, এটা গতকালকে পেয়েছিল, আমি আজকে ভিডিওতে পাবলিশ করছি। মনোহর হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট ছিল 20শে জানুয়ারি। রাজিয়া সুলতানা মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট ছিল 20শে জানুয়ারি। মানিক মিয়া, তারও ফিঙ্গারের ডেট ছিল 20শে জানুয়ারি, মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। সুমনা খাতুন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট 21শে জানুয়ারি। আশরাফুল ইসলাম মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 21শে জানুয়ারি। এমডি নাসিম উদ্দিন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট 21শে জানুয়ারি। মোতালেব হোসেন এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট 20শে জানুয়ারি। সোহাগ হোসেন এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট 20শে জানুয়ারি ছিল। তো আপনারা এখানে দেখতেই পেলেন আমার সাবস্ক্রাইবাররা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লিপগুলোর ছবি আমি এখানে দিয়ে দিলাম, যাতে আপনারা দেখতে সুবিধা হয় এবং বুঝতে সহজ হয়। তো মেইন টপিকে ফেরত আসি যে ইন্ডিয়ান ভিসা নাকি বন্ধ হয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। আজকে 20 তারিখ, আমার সাবস্ক্রাইবারদের অলরেডি অনেকজনই ফিঙ্গার দিয়েছে, আমি তাদের অনুমতির সাপেক্ষে তাদের কিছু কিছু ডকুমেন্ট আমি এখানে শেয়ার করছি। তারা ডেলিভারি স্লিপের ছবি দিলে সেগুলো আমি শেয়ার করতাম, আসলে অনেকেই দেয় না, আবার অনেকেই বলে দেয় যে আমি ডিটেলস শেয়ার করতে চাচ্ছি না। অনেকে ভিসা হওয়ার পরেও ডিটেলস শেয়ার করতে চায় না, এরকম লোক অনেক আছে। তো যার ফলে তাদের অনুমতি ছাড়া আমি তো কোনোভাবে এগুলো পাবলিক করতে পারি না, এটা একটা বিষয়। আর দ্বিতীয় একটি বিষয় যে আমি শুধু আমার চ্যানেলে না, যারা এই বিষয়ে ভিডিও ছাড়ে তাদের প্রত্যেকটা চ্যানেলে দেখবেন কিন্তু প্রতিনিয়ত ভিসা ডেলিভারি হচ্ছে অথবা ফিঙ্গার দিচ্ছে অথবা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে।
এটা কিন্তু সত্য। আগের থেকে পরিবেশটা অনেকটাই শিথিল হয়েছে, স্বাভাবিক হয়েছে। এখন ভিসার সংখ্যাটাও বেড়েছে, অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা বেড়েছে। তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করতে পারেন। আর যারা নিজে নিজে চেষ্টা করবেন সেটা তো আলাদা হিসাব। নিজে নিজে চেষ্টা করলেও এখন অ্যাপয়েন্টমেন্ট অথবা visa পেতে পারবেন যদি আপনাদের অরিজিনাল ডকুমেন্ট থাকে এবং একটু বুদ্ধি করে নির্দিষ্ট সময়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করেন। তবে কন্ট্যাক্টের মাধ্যমে করলে কিন্তু নির্দিষ্ট কোনো সময়ের অপেক্ষা আপনাদের করতে হবে না। অফিস থেকে ভেতর থেকে তারা যে কোনো সময় কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো বের করতে পারে। তবে এটা কিন্তু নির্দিষ্ট লোক ছাড়া কেউই পারবে না, এটা স্বাভাবিক। কারণ যারা হাই কমিশনে আছে এবং সরাসরি যাদের লিঙ্ক আছে তারাই এগুলো করতে পারবে। তো ইন্ডিয়ান ভিসা বন্ধ এ ধরনের কথা যদি কেউ আপনাদের বলে তারা প্রমাণ চাবেন, যদি কেউ প্রমাণ দিতে না পারে কানের নিচে একটা দিয়ে দিবেন, ক্লিয়ার কথা। হ্যাঁ, সহজভাবে বলছি, আসলে ইন্ডিয়ান ভিসা আগের থেকে অনেকটাই বেড়েছে, যদিও আশানুরূপ বাড়েনি। কারণ যেখানে আবেদন করছে ডেইলি প্রতিটা আইভ্যাক সেন্টারের জন্য 50 থেকে 60 হাজার লোক, সেখানে ডেইলি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে 500 থেকে 600, অনেক ক্ষেত্রে এর থেকেও কম, আবার কিছু কিছু দিনের থেকেও বেশি। এটা এক্স্যাক্ট বলা যায় না এই দিনে এতগুলো দিবে, এগুলো আসলে সেট করা তো থাকে না, কারণ প্রত্যেকটারই একটা নিয়ম কানুন আছে, ভ্যাকেন্সি আছে। তো ভ্যাকেন্সির বাইরে যেয়ে তারা কখনোই দিতে পারবে না, এটা একটা বিষয়। তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা তো নিচের দেওয়া লিঙ্কে যোগাযোগ করতে পারেন। তো আরেকটি বিষয় বলে রাখি, এখন কিন্তু ভিসাগুলো বেশিরভাগই হচ্ছে ফ্যামিলির একাধিক অথবা 2 থেকে 3 জন একসঙ্গে যারা আবেদন করছেন তাদের। মেডিকেল ভিসার ক্ষেত্রেও সেম, এন্ট্রি ভিসার ক্ষেত্রেও সেম। তবে এন্ট্রি ভিসার ক্ষেত্রে বিষয়টা কিছুটা ভিন্নতা আছে। যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে, যে দেশের এম্বাসি ফেস করবেন সেই দেশের এম্বাসির যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে এবং ডেটটা যদি খুব বেশি দূরে না হয় তাদের visa হচ্ছে। আর যারা মেডিকেল ভিসার জন্য চেষ্টা করছেন তাদের বিষয়টা এরকম যে রোগীর সঙ্গে একজন দুজন অ্যাটেন্ডেন্স যারা, তাদের ভিসাগুলো হচ্ছে, কারণ এখন কিন্তু খুব ক্রিটিক্যাল রোগী ছাড়া visa দিচ্ছে না, এটা একটা বিষয়। আর যদি কেউ কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান ট্যুরিস্ট ভিসাও পাচ্ছেন, আবার যদি কেউ সচিবালয় থেকে লিখিত সুপারিশ নিয়ে আসেন বিজনেস ভিসাও পাচ্ছেন। আর কথাই সব ধরনের ভিসাই আস্তে আস্তে তারা শুরু করার চেষ্টা করতেছে, পুরোপুরিভাবে হয়তো বা শুরু করতে পারেনি, তবে আংশিকভাবে তারা কার্যক্রম শুরু করেছে। এন্ট্রি ভিসার জন্য আপনার এন্ট্রি ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা তারা অলরেডি বাধ্যতামূলক করে দিয়েছে। বেশিরভাগ সময় পুলিশ ক্লিয়ারেন্সের জন্য visa রিজেক্ট করে দিচ্ছে, এটা একটা বড় সমস্যা। আর মেডিকেল ভিসার জন্য হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট সহ হসপিটালের যাবতীয় ডকুমেন্ট আপনাদের শো করতে হবে এবং অ্যাপ্লিকেশনে উল্লেখ করতে হবে হসপিটালের নাম, ঠিকানা, ডক্টরের নাম ইত্যাদি। এক কথায় অ্যাপ্লিকেশনের কিছু ভিন্নতা তারা যোগ করেছে, তবে আশা করা যাচ্ছে খুব দ্রুতই visa স্বাভাবিক হয়ে যাবে এবং আগের থেকে ভিসার সংখ্যাটা যেহেতু বেড়েছে, এখানেও আপনারা বলতে পারেন যে visa কিছুটা হলেও বেড়েছে, কিছুটা হলেও বেশি লোক পাচ্ছে। এবং মেডিকেল ভিসার ক্ষেত্রে যেটা আমি আবারও বলছি, যদি অরিজিনাল ডকুমেন্ট থাকে তাহলে আপনারা ইজিলি visa পাবেন। অলরেডি এখন কিন্তু মেইলের রিপ্লাইও অনেক বেশি দিচ্ছে, যারা হাই কমিশনে জমা দিয়ে আসছেন তাদের জন্য একটা ভালো উপায়, তারা এখন হাই কমিশনে জমা দিয়ে আসতে পারেন, হাই কমিশন থেকে কিন্তু অনেক ফাইল নিচ্ছে। আবার মেল করলে মেলের রিপ্লাইও আসছে। আমার কয়েকজন সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি মেল করেছে, তাদের প্রত্যেকেরই মেলের রিপ্লাই এসেছে, তাদের ডকুমেন্টগুলো দেখতে চেয়েছে অথবা ডকুমেন্টগুলো সরাসরি হাই কমিশনে জমা দিয়ে আসতে বলেছে। যদি কেউ জমা দিয়ে আসে সেক্ষেত্রে তাদের অনেকেরও কল আসছে। আসলে অনেক তথ্য তো ইউটিউবে অথবা ইউটিউবে শেয়ার করা যায় না, আপনারা নিজেরাও জানেন যে ভয়েস আমি এখানে কিভাবে দিব, হয়তো আমার ফোন থেকে রেকর্ড করে শোনাইতে হবে অথবা মেইলের ছবি আমি দিতে পারি, তবে মেইলের সম্পূর্ণ ডিটেলস যেহেতু সম্পূর্ণ থাকে এখানে এডিট করতে গেলে কিছুই দেখা যায় না, যার ফলে মেইল দেওয়ার মতো কোনো পরিবেশ আমি এখন পর্যন্ত পাইনি।
আর যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তাদের সবগুলোই কিন্তু আমি এখানে শেয়ার করছি। আবার অনেক সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে পাচ্ছে না, নর্মালভাবে নিজেরাই ট্রাই করে পাচ্ছে, তারাও আমার কাছে এগুলো শেয়ার করে, আমি সেইগুলো অনেক সময় শেয়ার করে দিই, আমার কমিউনিটি পোস্টে এগুলো শেয়ার করি। তো যার ফলে আমি আপনাদের একটা বিষয় নিশ্চিত করতে পারি, ইন্ডিয়ান ভিসার সংখ্যা আগের থেকে অনেকাংশেই বেড়েছে। এটা আপনারা যে যাই বলুন না কেন, অনেকেই আমার কমেন্ট বক্সে এসে আজে বাজে কমেন্ট করতেছে যে আমি চেষ্টা করেছি পাইনি, আপনি খালি ভুল তথ্য দেন। ভাই আমি নিজে কেন ভুল তথ্য দিব? আপনি নিজে ওয়েবসাইটে যে তথ্যগুলো পাবেন আমি সেগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করি। আহামরি কিন্তু খুব আকপাস থাকে না। আকপাস কোনগুলো থাকে? যেগুলো ধরেন আমরা হাই কমিশনের কোনো অফিসারের মাধ্যমে, যমুনা ফিউচার পার্কে কোনো এজেন্টের মাধ্যমে যে তথ্যগুলো পাই সেগুলো আপনার একটু কনফিডেন্সিয়াল নিউজ থাকে। তাছাড়া কিন্তু সব হাই কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যে নিউজ, সেই নিউজগুলো কিন্তু আমরা আপনাদেরকে উপস্থাপন করি এবং বুঝাই বলি। তাছাড়া কিন্তু আহামরি কোনো ডিফারেন্সই থাকে না। আর আরেকটি বিষয় সবসময় আপনারা মাথায় রাখবেন, এখন কিন্তু আপনার visa সংখ্যা যেহেতু বেড়েছে সেহেতু কিন্তু খরচটাও আগের থেকে অনেকাংশে কমে যাওয়ার কথা। যদিও অনেক ক্ষেত্রে যেহেতু রেশিওটা আহামরি খুব বেশি না, কন্ট্যাক্টের মাধ্যমে ছাড়া রেশিও 100% বলাও যায় না, আবার কন্ট্যাক্টের মাধ্যমে গেলে কিন্তু রেশিও অনেকটা ভালো, যার ফলে আপনারা কন্ট্যাক্টের মাধ্যমে চেষ্টা করে দেখতে পারেন। তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে, ফুল কন্ট্যাক্টের মাধ্যমে ডাবল এন্ট্রি, বিশেষ করে স্টুডেন্ট ভিসার জন্য একই পরিবারে দুইজন তিনজন চেষ্টা করতে চাচ্ছেন, তারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে দেখতে পারেন। তাদের জন্য আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে নিচে, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা কন্ট্যাক্টের মাধ্যমে নিতে চাচ্ছেন সেখানে উল্লেখ করা থাকবে যে এই লিঙ্কে যোগাযোগ করবেন, শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের জন্য এই লিঙ্কে যোগাযোগ করুন, আপনারা সেই লিঙ্কে যোগাযোগ করতে পারেন। এটা একটি ভালো পন্থা। আর আমি আপনাদের সবসময় একটা বিষয় বারবার বলবো, আপনারা নিজে নিজে চেষ্টা করবেন। নিজে নিজে চেষ্টা করলে visa হওয়ার সম্ভাবনা কিন্তু এখন আগের থেকে অনেকটাই বেড়েছে, অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাও আগের থেকে অনেকটা বেড়েছে। আর যারা আজে বাজে কমেন্ট করতে আসেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনি কমেন্ট করলে আমার ভিডিওর কিন্তু রিচ অবশ্যই বাড়বে, সেটা হোক না কোনো নেগেটিভ কমেন্ট। আমি অনেক সময় আজে বাজে কমেন্ট রিমুভ করে দেবো, এটা স্বাভাবিক, কারণ আমি কখনোই চাইবো না আমার কমিউনিটিকে কেউ নষ্ট করুক। তো যার ফলে আমি অনেক সময় আজে বাজে কমেন্ট রিমুভ করে দেওয়ার চেষ্টা করি। আর আরেকটি বিষয়, যারা এখন পর্যন্ত কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তাদেরকে আমি বলবো যে আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, যাতে করে অন্যরা উপকৃত হতে পারে এবং সাহস করে কাজগুলো এগোতে পারে। কারণ অনেকেই কমেন্ট করে না অথবা যোগাযোগ করে না, কারণ কাজ হয়ে যাওয়ার পরে অনেকেই যোগাযোগ করতে চায় না, অনেকেই হাইড থাকতে চায় যে কন্ট্যাক্টের মাধ্যমে করেছে বিষয়টা জানাতে চায় না। যাই হোক, তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।